হয় সেটা একটু বোঝানোর চেষ্টা করছি আমি আমার মতো করে, because I don't have any relation with relation or knowledge in economics. যেটা পড়ে পড়ে বুঝতে পারছি সেটা হচ্ছে কি যে যখন একটা কথা হচ্ছে সেফ হ্যাভেন অ্যাসেট, বলেছিলাম সেফ মানে হচ্ছে নিরাপদ, হ্যাভেন মানে হচ্ছে আশ্রয়, অ্যাসেট মানে হচ্ছে সম্পদ। এইবারে আপনার কাছে ধরুন গোটা পৃথিবীতে যত ডলার আছে আর গোটা পৃথিবীতে যত সোনা আছে, সেটাকে আপনি যদি সেফ হ্যাভেন ধরুন, আপনার টাকা তো লিমিটেড। এইবারে ধরুন আপনার টাকাটা যদি আপনি ডলারে যদি ব্যয় করেন, আপনি মনে করছেন যে আমেরিকান যে ইকোনমি সেটা স্থির থাকবে, অতএব আমি ডলারে ইনভেস্ট করব। সঙ্গে সঙ্গে সোনার চাহিদা কমে যাচ্ছে, সোনার দাম কমে যাচ্ছে। আবার যখন মনে করছেন আমেরিকা নিজে যুদ্ধে জড়িয়ে পড়েছে, তার ইন্ডাস্ট্রি কী হবে তার ঠিক নেই, তার মুদ্রার কী হবে ঠিক নেই, অতএব আপনি মনে করলেন যে না না ও সমস্ত আমেরিকান যে শেয়ার টেয়ার আছে বা সিকিউরিটি আছে, বন্ড আছে, আমি তাতে ইনভেস্ট করবো না, কারণ আমেরিকার নিজের কী হয় তার ঠিক নেই, তার থেকে বরং কেন আমি সোনাতে ইনভেস্ট করে রাখি, তাহলে সোনা যদি মানে সোনা তো শেষ পর্যন্ত সোনাই থাকবে, সেটা আমার দখলেই থাকবে। অর্থাৎ কিনা তখন সোনার দামটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ there is an inverse relation between gold and prices of gold and dollar. তা এইটাই বোঝানোর চেষ্টা করতে, when dollar appreciates, gold depreciates. When dollar depreciates, the gold appreciates. Gold and dollar dance in opposite direction. অর্থাৎ কিনা সোনা এবং ডলার এরা উল্টো দিকে, এরা পারস্পরিকভাবে উল্টো দিকে নৃত্য করে। সোনার দাম বাড়লে ডলারের দাম কমবে, বা ডলারের দাম কমলে সোনার দাম বাড়বে। এটাই হচ্ছে গোল্ডেন রুল।
এইবারে যে জিনিসটা আলোচনা করব সেটা হচ্ছে যে আন্তর্জাতিক যে বাণিজ্য, আন্তর্জাতিক বাণিজ্যে যে ডলারের প্রভাব কেন এতটা বেশি এবং কেন সবাই ডলারে বিজনেস করছে, বা এর ফলে অন্যান্য দেশের ইকোনমিতে তার কি কি প্রভাব পড়ছে। প্রথম কথা হচ্ছে যে ভারত সহ অনেক উন্নত দেশও আছে, আমেরিকা বাদ দিয়ে বলছি, যারা কিন্তু রেগুলার এই ডলার কিন্তু স্টক করে রাখে। যেমন ধরুন ভারতের এই মুহূর্তে ডলার স্টক হচ্ছে সাতশো দুই বিলিয়ন ডলার, অর্থাৎ কিনা সত্তর হাজার দুশো কোটি ডলার ভারতের আছে। চীনের আছে তার পাঁচ গুণেরও বেশি, তিন হাজার ছশো বিরাশি বিলিয়ন, অর্থাৎ কিনা তিন লক্ষ আটষট্টি হাজার দুশো কোটি ডলার কিন্তু চীনের স্টকে আছে। জাপানের হচ্ছে বারোশো আটাত্তর বিলিয়ন, অর্থাৎ কিনা এক লক্ষ সাতাশ হাজার আটশো, অর্থাৎ চীন বা জাপানের তুলনায় ভারতের যে ডলার রিজার্ভ অত্যন্ত কম, কিন্তু সেই কমটাও কত না সাতশো দুই বিলিয়ন ডলার। সুইজারল্যান্ড এইটুকু একটা কান্ট্রি, বিভিন্ন দেশের স্মাগলিংয়ের টাকা, বিশেষত ভারতের স্মাগলিংয়ের টাকাতে সুইজারল্যান্ড পরিপুষ্ট। তো সুইজারল্যান্ডের টোটাল ডলার স্টক হচ্ছে নশো সাতাশ বিলিয়ন, অর্থাৎ কিনা বিরানব্বই হাজার সাতশো। ওইটুকু একটা কান্ট্রি সুইজারল্যান্ড, তার যে টোটাল স্টক অফ ডলার সেটা ভারতের থেকে অন্তত more than twenty five percent বেশি। রাশিয়া আজকে বিভিন্ন কারণে যেহেতু তারা একটা বিধি নিষেধের, আর্থিক বিধি নিষেধের পাল্লায় পড়েছে, তার ফলে রাশিয়ার স্টক কিন্তু এই পরিমাণ তেল থাকা সত্ত্বেও ছশো কুড়ি দশমিক আট কোটি ডলার। এবারে প্রশ্ন করবেন যে এই যে বিভিন্ন দেশের মধ্যে যে ডলারে যে বাণিজ্য হয় তাতে আমেরিকার লাভ কোথায়? এক কথায় বলতে গেলে অকল্পনীয় লাভ। আমেরি যে কোনো দেশের অর্থনীতি দুইভাবে কিন্তু পরিপুষ্ট হয়। একটা হচ্ছে নিজের দেশের ভেতরে ইন্ডাস্ট্রি বা সার্ভিসেস, তার যে gross domestic product, export, import এ সমস্ত, আর তার সঙ্গে বৈদেশিক বাণিজ্যে তার মুদ্রা কতটা ব্যবহৃত হয়। আমেরিকার ক্ষেত্রে এই ব্যবহারটা হচ্ছে কি গোটা বিশ্বের বিভিন্ন অন্তর্দেশীয় যে সমস্ত বাণিজ্য চুক্তির এইটটি ফাইভ পার্সেন্টই কিন্তু হয় এই ডলারে। এতে লাভ কি? ব্যাপারটা হচ্ছে যে ধরুন ভারতের সঙ্গে নেপালের একটা বিজনেস হবে বা পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের একটা বিজনেস ডিল হবে, তা এরা তো পেমেন্ট করবে বা রিসিভ করবে সবই তো ডলারে, এবং ডলার থাকা মানে একটা আমেরিকান ব্যাংক সঙ্গে থাকা। যদি সরকার নিজে করে এক ব্যাপার, আর যদি private company to private company হয় তাহলে তাকে মধ্যস্থ তো এমন একটা ব্যাংক থাকতে হবে যে ব্যাংকটা আমেরিকাতে অবস্থিত, এবং অথবা এমন একটা ব্যাংক যে আমেরিকাতে অবস্থিত না হলেও কোনো আমেরিকান ব্যাংকে তার কিন্তু স্থায়ী আমানত আছে এবং তার ডলার অ্যাকাউন্ট আছে, অর্থাৎ এখানে যে কোনো সময়তে সে ডলার বার করতে পারবে। এইবারে ব্যাপারটা হচ্ছে যে যে কোনোভাবেই হোক না কেন আপনি যখন তার সঙ্গে এই ডলারের যখন এই বিনিময় ডলারের মাধ্যমে যখন বিজনেসটা করবেন, ব্যাংকটা তো তাকে একটা সার্ভিস দিচ্ছে। A service charge is a huge charge, service charge is a huge charge. সেটা ব্যাংকগুলোর একটা বিশেষ লাভের জায়গা রয়ে গেছে। আর তারপর কি রয়েছে যে আমেরিকান ট্রেজারি আছে, ধরুন ভারত ভারতকে কেউ ঋণ দেবে, আচ্ছা ভারতের কথা বাদ দিচ্ছি, অন্য যে কোনো একটা দেশ একটা দেশকে ঋণ দেবে, ঋণ দিলে সে কিসে দেবে? তার নিজের দেশের মুদ্রায় হলে তো সেই ঋণ তো গৃহীত হবে না, তা তাকে একটা ডলারের অ্যাকাউন্ট, ডলার তাকে ইনভেস্ট করতে হবে। ডলার সে ডলার পাবে কোথায়? একটা দেশ ডলার পাবে কোথায়? তখন করে কি আমেরিকান ট্রেজারির যে বন্ড আছে সেই বন্ড সে কিনে রাখে, সেই বন্ডটা দেওয়া থাকে আমেরিকান কোনো একটা ব্যাংকে, সেই বন্ডের এগেনস্টে কিন্তু আমেরিকান ব্যাংকটা তাকে যে টাকা দেয় সেই টাকাটাই কিন্তু পরবর্তীকালে বিজনেসে ব্যবহৃত হয়। অর্থাৎ কি না হয় তার নিজস্ব সম্পদ আমেরিকার কাছে বন্ধক রেখে তার কাছ থেকে ডলার নিচ্ছে, অথবা আমেরিকান যে বন্ড আছে, ট্রেজারির যে বন্ড আছে, সেই বন্ডটা কিনে সেই বন্ডের এগেনস্টে টাকা মানে ডলার নিচ্ছে। যে কোনোভাবেই হোক না কেন আমেরিকান ইকোনমিতে তার একটা পজিটিভ প্রভাব পড়ছে। জাপান যদি মনে করে যে সে ডলারে ঋণ দেবে, তাহলে সে কী করবে? তাকে তাকে প্রথমে আমেরিকান ট্রেজারির যে বন্ড কিনতে হবে, অথবা তার যে যে সম্পদ আছে সেই সম্পদটাকে আমেরিকার কাছে বাঁধা রাখতে হবে। দুটো ক্ষেত্রেই আমেরিকা লাভবান। এবং এটাই হচ্ছে যে বহির্বিশ্বে যে আমেরিকার বাইরে যে আমেরিকার যে দুটো কান্ট্রি যখন ডলারে বিজনেস করে, তখন কোনো কিছু না করেও আমেরিকা তার থেকে বিশাল ফায়দা তোলে। কীরকম?
আজকে ধরুন ডলারের দাম বাজারে অনেকটা উঠে গেছে, কিচ্ছু না, কিছু ডলার ছাপিয়ে বলুন যে আমাকে এই জিনিস পাঠাও, তাহলে কিছু ছাপানো ডলার দিয়ে দিল, ব্যাস। কিন্তু আপনি নোট ছাপিয়ে কি বিদেশ থেকে জিনিস আনতে পারবেন? That is a distinct advantage of U S dollar. Second, dollar সংরক্ষণ যদি হয়, যদি ধরুন অনেকেই যদি মনে করে যে ডলার টিকবে, মানে এই সংস্থা ডলার আমেরিকান গভর্নমেন্টের ওপর তার এতটাই আস্থা যে সে জানে যে ডলারের দাম কখনো কমবে না, তখন হয় কি, সে যেহেতু আমেরিকান বন্ড কিনছে, সে বন্ডের টাকাতে অটোমেটিক্যালি আমেরিকার যে বাজেট ডেফিসিট সেটা ক্ষতিপূরণ হয়ে যাচ্ছে, অর্থাৎ কেন যে ডেফিসিট ছিল সেটা কম্পেনসেটেড হয়ে যাচ্ছে। This is a significant gain. এবং ডলার সার্কুলেশন যত বাড়বে, আমেরিকার ইম্পোর্ট বিল তত কমবে। যে কারণে যুদ্ধ করে হোক বা যুদ্ধ না করে হোক, আমেরিকা চায় যে দুটো দেশ তাদের মধ্যে যে বিজনেস সেটা যেন ডলারে করে। This is why dollar is so important. এবং আমেরিকা যে তার সমস্ত রিসোর্সকে ডলারের সুপ্রিমেসির জন্য কেন এত চেষ্টা করে। কম্পিউটারের ছেলেটার কথা আরেকবার মনে পড়ে গেল, কারণ এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে যুদ্ধ বিগ্রহের সঙ্গে সোনার যে দাম ওঠানামা এবং যে কি বলে আমেরিকান ডলারের যে ওঠানামা, দুটোর মধ্যে কোথায় কী সম্পর্ক সেটা একটু দেখব। ব্যাপারটা হচ্ছে কি যে একটা কথা হচ্ছে যে ফ্লাইট টু সেফটি, অর্থাৎ কিনা যখন যুদ্ধ বিগ্রহ হয় কোথাও রাস্তায় যখন দাঙ্গা টাঙ্গা এই সমস্ত হয়, তখন আমরা স্বাভাবিকভাবে কী করি, আমরা করি কি যে কোনো একটা নিরাপদ জায়গাতে সেটা চলে যাওয়ার চেষ্টা করি। এই নিরাপদটা যদি এই নিরাপত্তাটা যদি আমাদের বিজনেসের যে টাকা পয়সা আছে বা সম্পদ আছে সেই ব্যাপারে যখন দেখব, তখন মনে হবে যে what is safety. এখন সেফটি মানে হচ্ছে যে আপনি ধরুন একটা দেশ ধরুন আরেকটা দেশে বিনিয়োগ করেছে, এখন বললো যে সে তার যে শেয়ারের যে টাকা পয়সা যেগুলো আসে সেগুলো তুলে নিয়ে তখন সে করবে কি, এমন একটা জায়গাতে ইনভেস্ট করবে যুদ্ধ বিগ্রহ থেকে যার সঙ্গে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ কি না যে তারা জেনারেলি এখানে বলা হয় যে সেফ হ্যাভেন অ্যাসেট, সেইখানে তারা নিয়ে যাবে। সেফ, আবার বলছি সেফ নিরাপদ, হ্যাভেন আশ্রয়, অ্যাসেট হচ্ছে সম্পদ। এই সম্পদ তিনটে কি কি? একটা হচ্ছে গোল্ড, আরেকটা হচ্ছে ইউএস ডলার, আর তৃতীয়টা হচ্ছে ইউএস ট্রেজারি বন্ড। অর্থাৎ কিন্তু আর যাই হোক আমেরিকাকে কেউ কিছু করতে পারে না, অর্থাৎ আমেরিকান যে কোনো জিনিসে ইনভেস্ট করাটা কিন্তু হচ্ছে যুদ্ধ বিগ্রহের সময়তে সব থেকে ভালো কাজ। তাই কোন যুদ্ধ দুটো এক্সাম্পল হিসাবে নেব? একটা ধরে রাখা যাক ইউক্রেনের সঙ্গে যে রাশিয়ার যুদ্ধ হচ্ছে সেই যুদ্ধ, আর আরেকটা যুদ্ধ হচ্ছে ইসরায়েল হামাস বা ইরানের যুদ্ধ। এই দুটো যুদ্ধে দুটো মানে ডিফারেন্ট ইম্প্যাক্ট কিন্তু পড়েছে এই ডলার এবং সোনার ওপরে। কীরকম সেটা একটু ব্যাখ্যা করছি। ধরুন প্রথমে ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যে ব্যাপারটা সেটা দেখা যাক। ব্যাপারটা হচ্ছে কি যে ইউক্রেন যুদ্ধে সবথেকে বেশি পরিমাণে ঝামেলায় কারা পড়েছে? ইউরোপ। ইউরোপের ব্যবসা বাণিজ্য কিন্তু অনেকটাই লাটে উঠেছে। শুধুমাত্র রাশিয়া যে কোনো মুহূর্তে তাদেরকে আক্রমণ করতে পারে এই একটা ভয়ে। আর দ্বিতীয় হচ্ছে যে ন্যাটোর চুক্তির কারণে হয়তো অনেকেই ইউক্রেনের পিছনে দাঁড়াতে চান, কিন্তু তার শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে রাশিয়া যখন তেল বা গ্যাস দেওয়া বন্ধ করে দেয় তখন ইউরোপের যে ইকোনমি আছে তাতে তার কিন্তু একটা বিশাল বিরূপ প্রভাব পড়ে এবং তার ফলে ইউরোপের যে বিজনেস ইন্ডাস্ট্রি, শেয়ার মার্কেট, এরা কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়। এবং তখন এই সমস্ত দেশের যে সমস্ত ইনভেস্টমেন্ট আছে তারা কি করে, তাদের নিজেদের দেশের হোক বা অন্য দেশের হোক, তারা করে কি সব কিছু আমেরিকান যে সমস্ত স্টক আছে সেখানে গিয়ে তারা সেটাকে আপাতত বন্দি রাখে। অর্থাৎ কিনা আমেরিকান যে যুদ্ধ, আমেরিকান যে সম্পদ, যে কোষাগার, সেটা ফুলে ফেঁপে ওঠে। এই অবস্থায় হয় কি, ডলারের দামটা অটোমেটিক্যালি যায় বেড়ে, ডলার অ্যাপ্রিসিয়েশন ঘটে এবং যে স্ট্রেংথ, ডলারের স্ট্রেংথ সেটা বেড়ে যায় এবং ইউরোপিয়ান কারেন্সি সেটা কমে যায়। এবং এর ফলে হয় কি যে ধরুন ইউরোপ থেকে যে টাকাটা তার একটা অংশ চলে যাবে আমেরিকান যে সমস্ত স্টক সেটাতে, আর আরেকটা অংশ চলে যাবে গোল্ডে। অর্থাৎ কিনা ইউক্রেন যুদ্ধে গোল্ড এবং ডলার দুটোই উপকৃত। অতএব যতই শান্তি চুক্তির জন্য ট্রাম্প বলুন না কেন যে ইউ রাশিয়ার উপরে শাস্তিমূলক ব্যবস্থা অমুক তমুক এই সমস্ত ব্যাপার করে, ব্যাপারটা হচ্ছে ইউরোপের সঙ্গে রাশিয়ার যতটা বিরোধ মানে লাগিয়ে রেখে দেওয়া যাবে, আমেরিকার তত সুবিধে। কেউ ভুল করেও ভাববেন না যে ইউক্রেনের যুদ্ধ থামানোর জন্য ট্রাম্পের সেই ধরনের কোনো রকম প্রচেষ্টা আছে। এবং এর একটা উদাহরণ হচ্ছে যে ইউক্রেন যুদ্ধের সময়তে বাইশ সালে যুদ্ধ শুরু হয়েছে, তারপরে দেখা যাচ্ছে যে Dollar Index ছিয়ানব্বই থেকে একশো দশে চলে গেছে, অর্থাৎ কিনা বিশাল জাম্প করে গেছে আমেরিকান ডলার। এবং তখন দেখবেন যে যে জিনিসটার দাম বেড়ে যাচ্ছে অটোমেটিক্যালি সেই দিকে সবাই ছুটবে, চুলোয় যাক ইউরোপিয়ান ইকোনমি। ঠিক উল্টোটা ঘটছে কিন্তু ইরান, ইসরায়েল আর হামাসের যুদ্ধের সময়তে। সেখানে আমেরিকা কিন্তু নিজে ইনভলভড। এই যুদ্ধে ইউরোপিয়ানরা কিন্তু সেইভাবে কিন্তু এখনও পার্টিসিপেট করেনি। এবং তার ফলে হচ্ছে কি যে আমেরিকার যে নিরাপত্তা, তার বিজনেসের বা তার অ্যাসেটের যে নিরাপত্তা, সেটা সম্পর্কে বিজনেসম্যানরা যখন দেখা গেল যে তারা সন্দিহান হচ্ছেন, তখন তারা করলেন কি, তাদের টাকা পয়সাগুলো বা তাদের যে সম্পদ সেটাকে গোল্ডে ইনভেস্ট করে রাখলেন। দেখলেন যে আমেরিকান ডলার থেকে গোল্ড is more lucrative, কারণ ভবিষ্যতে সেটা কিন্তু সত্যিকারের একটা রিটার্ন দেবে। তো এই হচ্ছে যুদ্ধের সঙ্গে ডলারের ওঠানামা বা সোনার দামের ওঠানামার সম্পর্ক। যে গোল্ডেন রুল হচ্ছে, যে যুদ্ধে আমেরিকা নিজে ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি ইনভলভড, সেই যুদ্ধে কিন্তু সোনার দাম বাড়বে, ডলারের দাম কিছুটা হলেও কমবে। আর যে যুদ্ধে আমেরিকা মোটেই ডাইরেক্টলি ইনভলভ নয়, সেই যুদ্ধে কিন্তু আমেরিকান ডলার অ্যাপ্রিসিয়েশন হবে বা তার দাম বাড়বে। তো দেখুন, আমার নিজের ইকোনমিক্সের জ্ঞান কিন্তু অত্যন্ত সীমিত, শুধু কারেন্ট অ্যাফেয়ার্সের রিপোর্টগুলো পড়ে পড়ে আমি এই জিনিসগুলো বার করেছি। তো যারা ইকোনমিক্সের সঙ্গে যুক্ত তারা যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়, তারা তারা সবসময় স্বাগত ভুল ভ্রান্তিগুলোকে পয়েন্ট আউট করে দেওয়ার জন্যে। আর আপনাদের যদি মনে হয়ে থাকে যে এখানে কিছু ভ্যালু অ্যাডিশন হলো, তাহলে নিজে অত্যন্ত আনন্দিত হব। দয়া করে সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমাকে উপকৃত করবেন। নমস্কার।